ইসলামী ছাত্র আন্দোলন বরিশাল বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত ইসলামপ্রিয় দেশপ্রেমের ভাইরাম ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রোহানিয়া জেহাদের সমন্বত প্রয়াস নিশ্চয় আশা করছে আমাদের স্লোগানের মধ্যে আমাদের নীতি আদর্শ আমরা কি চাই কি বাস্তবায়ন করতে চাই আমাদের কর্মসূচি কি আমাদের টার্গেট কি উদ্দেশ্য কি এগুলি আমাদের স্লোগানের মধ্যে চলে আসছে রুহানিয়ত ও জেহাদের সমন্বিত প্রয়াস রুহানিয়ত ব্যতীত জেহাদ একটা টেরোরিস্ট সন্ত্রাস জেহাদ বিহীন রুহানিয়ত রুহবানিয়ত এটা সন্ন্যাসী রুহানিয়ত ও জেহাদের সমন্বয় ইসলাম দেখেন এক কথার মধ্যে কোরআনে কি নিয়ে আসছে আশিদ্দাওয়াল কুফা নাম भाई बांधे ने प्रति खूबी शक्त निजे दे प्रति खूबी नरो तले जिहादे वो रोहानी है नबी आली सलात वासलम का अल्लाह पक्के आनो प्रेरण करा चेन वो अल्लाह दी बासा फिर उम्मी गीन रसूलम मिन हूँ या तलो आले हिम आयाती वो हिम वो युअल्लिम हूँ किताब वाली हिम्मा कैसी रोहानी के बाद दिया करो शुजुक नहीं जेह तो तस्कीया ना কাসকিয়ার ফর ব্যাপারে দুনিয়ার আজ পর্যন্ত কোনো আলেম দ্বিমত পোষণ করেননি অলঅ ফরজান একটা কথা বললি আপনি বুঝতে পারবেন হওয়াইদুল্লিহ মুসাল্লি আল লাদিন হম মাউসাল যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়বে তাদের জন্য ওয়াইল দুজুক আপনি পড়ছেন নামাজ কিন্তু ওয়াইল দুজুকের কারণটা কি কলম ঠিক নেই কি ঠিক নেই আপনার কেয়াম ঠিক ছিল রুকু ঠিক ছিল সাজদা ঠিক ছিল কেরাত ঠিক ছিল বাহ্যিক নামাজের কোনো ঘাটতি ছিল না লেকিন ডিস্টার্বটা কোন জায়গায় ছিল জানি ভাই কথা বলে না কেন কোন জায়গায় ছিল এই দিন কলফকে সাফ করা এক কথায় এক কথা কলফকে পরিষ্কার করা এটা লাগবে এর আলোচনা আমাদের মধ্যে নাই এখন আর

এ কোন ক্ষমতার মধ্যে আছে কত উচ্চ আছে চরমনের পিস সামনে মরি এই সমস্ত আল্লাহা কিছু দেখেন না আল্লাহা কি দেখেন বা কলব অবস্থা তোমার কি আবতের ময়দানে আল্লাহাকে এক ব্যক্তিকে ডাকবেন এইদিকে আসবে নিয়ে আসছো আমার কাছে তোকে এই নিয়ে মার দিস সেই নিয়ে মার দিস বলবে আল্লাহ আমি শহীদ হয়ে গেছি গলা কাটায় দিস তোমার রাস্তা আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটে তুই গণিমতের মাল পাবে তোর চাকরি পদোন্নতি হবে র্যাঙ্ক বাড়বে তোর আলোচনা সব জায়গায় সরিয়ে পড়বে মানুষ তোকে যোদ্ধা বলবে তোর প্রশংসা করবে এই কারণে গলা কাটেছে আমার জন্য না কি রয়াত আছে বোখানের মধ্যে আল্লাহ বলবেন ধর ওর হাত পর মধ্যে জাহান নামের শিকার লাগা কর টান চালানো জাহান্নামে নিক্ষেপ কর ব্যক্তি হয়েছে শহীদ জার নামে আর কারণটা কি ছিল জানি ভাই ও ঠিক ছিল না চলো এর জন্য দুরিয়ার স্বার্থে কোনো কাজ করা যাবে না আমি হসপিটালে চাকরি পাব ব্যাংকিং সেক্টরে আমার উন্নতি হবে আমার পথ বা ছাত্র পড়তে আসছে লেগে বললো আল্লাহ না করুক কোনোভাবেই যদি তোমার মনের মধ্যে আসে আমি ভালো কাজ করার সহমতি হবো সেগিনিয়ারি হবো আমার বেতন বাড়বে আমার দিকে লক্ষ্য করবে তারা আমার বেতন বাড়বে চাকরি হবে নেতা হব প্রেসিডেন্ট হব এমপি হব মিনিস্টার আল্লাহ না করুক এরকম দুনিয়ার কোনো স্বার্থ যদি তোমাদের অন্তরের মধ্যে চলে আসে যত কাজ করো সব বেকার একেবারেই বেকার ভাই দুনিয়া মিনহা মিন যদি দুনিয়া চাও আল্লাহর কাছে আল্লাফকে দিয়ে দেওয়া ওয়াদা করছেন ছাত্ররা খুব ভালো বুঝবা যদি আল্লাহর কাছে দুনিয়া চাও লুক দি হি মিন হা আল্লাহকে দুনিয়া দিয়া দিবেন ওয়া দাদা করছেন আল্লাহ ফিল আখ রে তিন নাসিফ কিন্তু আখরে দিকে শু না থন টন আল্লাহর কাছে দুনিয়া চাইছে দিয়ে দিসেন আখরে তা ঠন টন কারণ দুনিয়া চাইছে দিছেন আখরে তা ঠন ঠিক তুমি আমিও যদি দুনিয়ার কোনো উদ্দেশ্যে ছাত্র আন্দোলন করি কাজ করি হয়তো পদোন্নতি হবে বা অন্য কিছু হতে পারে কিন্তু আপনি তো ঠন ঠন কিচ্ছু পাবে না নামাজে দাঁড়াইছে উজু করছে সবই ঠিক করছে যদি দুনিয়ার উদ্দেশ্য হয় বেকার কোনো লাভ নেই এটা জন্য রুহানিয়ত এটা জরুরি এটা ফার্স্ট এটা প্রথম রুহানিয়ত এরপরে জাহাজ পরিশ্রম সাধনা চেষ্টা জাহদুন জুহদুন জাহাদুন জাহদুন জুহদুন জেহাদুন অর্থ কি চেষ্টা করা সাধনা করা ভারী বোঝা বহন করা প্রশেষ করা শেষ দরজা চেষ্টাকে জুহদুন বলা হয় আল্লাহ জিনা জাহাদু ফিনা যে আমাকে পাওয়ার জন্য সাধনা করবে মনে রাখতে হবে জেহাদ শব্দের অর্থ সর্বোচ্চ চেষ্টা জেহাদ শব্দের অর্থ কি হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা সর্বোচ্চ শেষ শেষ দরজা বেদায়া নিহায় শুরু এবং শেষ দরজার চেষ্টাকে জাহাদ বলা হয় জুহুদ বলা হয় তাহলে যে ব্যক্তি আমাকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে আমাকে পাওয়ার বহুত রাস্তা খুলে দেবে কাকে পাওয়ার জন্য চাকরি না পদোন্নতি না খবরদার টাকা না অর্থ না ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে মনে রাখতে হবে ইসলামী ছাত্র আন্দোলন তুই বাউলাকে পাওয়ার জন্য আর সাহাবারের জন্য যারা শহীদ হয়েছেন আপনারা ওমার রাদী আল্লাহ সম্পর্কে জানেন মধ্যে মদারা ওয়ান্দার বদরের মহাদেম নবী আরিসাল্লা তুয়াস সাল্লাম বলেন আসো কে ওই জান্নাতের দিকে যার প্রশস্ত আসমান এবং জমিন পরিমাণ ওমার রাদী আল্লাহ খেজুর খাইতেছিলেন দিয়েছিলেন খেজুর খাওয়ার পর্যন্ত আমি যদি সময় নেই এটা বিশাল সময় তিনটা পারসেন্ট খেজুর খাবো না ঝাঁপিয়ে পড়ছেন শহীদ হয়ে গেছেন কি পাওয়ার জন্য কথা কি পাওয়ার জন্য না চাকরি হওয়ার জন্য না শহীদ হয়েছেন জান্নাত পাওয়ার জন্য তোমাকে আমাকে কাজ করতে জান্নাত পড় যদি আল্লাহর রেজাল্টের জন্য অন্য কিছুর জন্য না এক সাহাবী আসতেন ইয়া নাবি আল্লাহ নবী ঈমানান লকি হবে বলে জান্নাত পাবে বলে ভয়করাবে বাস ইসলামী শক্ত আন্দোলনের প্রত্যেকটা সিলেকে মনে রাখতে হবে আমাদের কাজ ইন্না সালাতি ও নসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন সাধনাটা কেমনে করতে হবে সাহাবাদের অনুসরণে তারা কি করছেন এক কথা একটু সাহাবাদের বাড়ি কোথায় মক্কায় মদিনাতে সে আরব কান্ট্রি কিন্তু গোটা দুনিয়ার মধ্যে তাদের মরদেহ লাশ পাওয়া যায় কারণটাকে শরীর মোবারক কেন গোটা দুনিয়ার মধ্যে তুমি কি জানো এই লালমনিরহাট আমাদের বাংলাদেশের লালমনিরহাট জেলায় হারানো মাসসিদ পাওয়া গেছে সেই মাস্তিদের ইটের গাঁ আমি নিজের চোখে দেখছি ইটের গাঁয়ে লেখা ঊনসত্তর হিজবি সাহাবাদের যুগ ছিল একশো হিজবি পর্যন্ত আর সেখানে মাসজিদের গায়ে ইট লেখা বুঝলাম সাহাবাদের যুগ সেই সাহাবাদের যুগের লালমনিরহাট সেখানে চলে আসতেন এর কারণটা

শাহজালাল ইয়ামানি তার বাড়িতে ইয়ামানে ইয়ামান সে ওমান এবং সৌদি পাশে একটা কান্ট্রি অনেক দূরে সেখান থেকে আসছেন কেন অন্য কোনো কারণে দিনে প্রচার করার জন্য তোমাকে আমাকে দিনের জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে সর্বোচ্চ প্রয়োজন আমার ঘর সারব প্রয়োজনে আমার বাড়ি সারব প্রয়োজনে আমার সংসার সারব সব কিছু ত্যাগ করব কোনো কিছুই ত্যাগ কোনো কিছু থাকবে না সব কিছু ত্যাগের ভিত্তিতে ইসলাম কায়েম করতে হবে কি কায়ে করতে হবে ইসলাম সর্বোচ্চ ত্যাগ সর্বোচ্চ চেষ্টা করতে হবে সর্বোচ্চ চেষ্টা ব্যতীত ইসলাম কায়েম হয় না এই জন্য তালা তাল সর্বোচ্চ ত্যাগ করেছেন এমন কোনো ত্যাগ নেয় যারা তার করেন নেই আনসারদের অবস্থা জানেন মুহাজিদের অবস্থা জানেন মুহাজিদদের অবস্থা কি দর বাড়ি সংসার সব ত্যাগ করে হিজরাত করেছেন আনসাররা কি করেন সর্বোচ্চ সাহায্য করেছেন ঘর অর্ধেক ভাগ অর্ধেক তোমার অর্ধেক আমার প্রত্যেক কাদের জিনিসেন মুহাজিরদের স্যার জমি অর্ধেক অর্ধেক ভাই তোমার অর্ধেক আমার খানা প্লেট অর্ধেক তোমার অর্ধেক আল্লাহ মিসানা অর্ধেক অর্ধেক তোমার অর্ধেক আমার তার মানিটা কি ওয়াইউসীরুনা আলা আনফুসি মা লাউ কানা বিহিম খাসাসা ইসলামে শত নিজের উপরে ভাইকে প্রাধান্য দিতে হবে আমি বসে থাকবো আমার ভাই শুবে আমি দাঁড়ায় থাকবো আমার ভাই বসবে আমার নাস্তার টাকার অর্ধেক আমার ভাইকে দেবো যেহেতু আমার ভাই আজকে নাস্তার টাকা নেই চমৎকার আমার ভাই নাস্তার টাকা নেই আমি তাকে অর্ধেক দেবো প্রয়োজন সবটুকু দেব কীভাবে দেব দেব কিভাবে আমার ভাই যেন না জানে যদি আমার ভাই জানে যে আমার নাস্তার টাকা তাকে দিয়ে দিয়েছে সে খাবে না এমন ভাবে দেব ও রজন তসদ্দক বিসতাকা তুনফা আফাহা হাতা লা তালামা শিমালু মা তুনকি ইয়ামিন বুখারী বন নারাওয়ায় এমনভাবে এমন ভাবে দেব যেন ডান হাত জানে না বাম হাতে কি খরচ করছি বাম হাত জানে না ডান হাতে কি খরচ করছি কথাটা বুঝাইতে পারি না আমার ভাইকে এমন ভাবে দেব যেন ভাই লজ্জা না পায় কথাটা বুঝাইতে পারছি যদি আপনি আগে ভাই আমার টাকা ছিল আমি তোমাকে দিয়ে দিছি এর না মুফাও না এটা এতে সাহায্য ফাইSLAMI লজ্জা পাবে ওই উসিরোনো আলা আনফুসি বলে কান আমি হাসা হাসা ইশার করতে আর দিতে হবে নিশা সত্তর আন্দোলন সত্তর আন্দোপত্রের সেলের মধ্যে ইশার থাকতে হবে নিজের উপরে তার ভাইকে প্রাধান্য দেওয়া এ অপস্থিত হবে ইসলামিক সত্তর আন্দোলন পত্রের সেলেকে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে আমি কেন কাজ করতেছি আজকে ঘুরে ধরা সমাজ এই নষ্ট সমাজকে পরিবর্তন করতে হবে সমাজ নষ্ট হয়ে গেছে আপনারা জানেন বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে ব্রিটিশরা কি করেছিল মুসলমানদের সাথে বৈষম্য করেছিল আপনারা সবাই দিয়ে আর জানেন ইউনিভার্সিটি ছাত্র ব্রিটিশ যেহেতু ক্ষমতা নিয়েছিল মুসলমানদের থেকে আঠারোশো তিন সালে দিল্লির ক্ষমতা ছিল জাফর এই আঠারোশো তিন সালে সতেরোশো সতেরো ইসাই সালে তারা চারটা প্রদেশ দখল করে আঠারোশো সালে তারা তৎকালীন দিল্লির শাসক জাফরেতে ক্ষমতা দখল করে তৎকালীন সময় শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলী তিনি ঘোষণা দিয়েছিলেন আজকে থেকে পাক বুধু মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ এদের মোকাবেলা করা প্রত্যেক বছর মহাদেশ ফর সেই দিনই ব্রিটিশ বিরুদ্ধে হঠাৎ আন্দোলন শুরু হয়েছিল যেহেতু ব্রিটিশরা ক্ষমতা নিয়েছিল কাদের থেকে মুসলমানদের থেকে এই জন্য ওরা আলটিমেটলি মুসলমানদের শত্রু মনে করছে রায়দুল বাবু শেখ বাবু উর্মি চাঁদ এদের খবর আপনারা জানেন এরা সবচেয়ে বেশি হিন্দুদেরকে সাহায্য করেছিল মুসলমানদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে ব্রিটিশদের কাছে ক্ষমতা তুলে দিয়েছিল অথচ বিশিষ্টের সংখ্যা ছিল খুবই সংখ্যক খুবই কম সংখ্যক কোন কোন ঐতিহাসিক বলেন প্রায় দুইশো বছর ব্রিটিশদের শাসন করেছেন তাদের সংখ্যা ছিল মাত্র ছয় হাজার মাত্র ছয় হাজার ব্রিটিশ ইংরেজ গোটা পা ঘুতু মধ্যে শাসন কীভাবে করেছেন ডিভাইডেড রুল ভাগ করে দাও শাসন কার্য চালাও যেহেতু ক্ষমতা নিয়েছিল মুসলমানদের থেকে এই আলটিমেটলি ব্রিটিশরা খ্রিস্টানরা মুসলমানদের শত্রু ভাবা শুরু করেছেন বন্দুক তো কারা করছে কথা কয় না ঘটনা কি সর্ব লাগে নাকি বন্ধুত্ব কারা করছে এশেদ বাবু পূর্বী চাঁদ করম রায়দুল্লাহ বাবু এই হিন্দুদের সাথে হাত হাত করে মুসলমানদের উপরে এমন করে নির্যাতন নেয় যে মুসলমান নির্যাতন সহ্য করে নেই দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ভুলুন্ড করেছে এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করেছে আশি হাজার আলেমকে হত্যা করেছে শহীদ করেছে চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি মুসলমানের হিজাত করতে বাধ্য হয়েছিল রমরম অবস্থা ছিল আমাদের হিন্দু বাবুদের রমরম যে রমরমর অবস্থা বলাই যায় বলা তো কোনো হিন্দু জমিদারের বাড়ির সামনে থেকে মাথায় দিয়ে হাঁটতে পারতো না এমন কি মুসলমানদের কোনো সুন্দরী মেয়ে যদি কোন ঘরে থাকত ওই বাবুর কাছে নজরানা পেশ করে এক পর্যন্ত বিবাহ দিতে পারতো না আপনাকে জানেন মুসলমানদের কি অত্যাচার করা হয়েছিল এমনকি বরহানুর রহমাতুল্লাহ আলাই তার ছেলের গরু জবে করার অপরাধে গৌরু রহমতুল্লাহ নিয়ে এসে তার বাচ্চাকে হত্যা করছে এবং যেই হাত দিয়ে গরু জবে করছে সেই হাতকে কেটে নিয়েছে তার প্রতিশোধ নেওয়ার জন্যই শাহজাল ইয়াম রহমাতুল্লা এখানে এসেছিলেন এবং একটা দুইটা ঘটনা নয় ইতিহাস আপনাকে জানবেন আপনাদের সবাই জানা দরকার আছে আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম বৈষম্য দূর করার জন্য সাতচল্লিশে ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে সাতচল্লিশে আমরা পাকিস্তানের দেশ করেছিলাম ভেবেছিলাম ব্রিটিশ দূর হওয়ার পরই বৈষম্য দূর হবে কিন্তু সংখ্যা হিন্দুরা আমাদের সাথে বৈষম্য করছে এরপর আন্দোলন কি করলাম যে মুসলমানদের জন্য আন্দোলন ভূখণ্ড যদি না হয় আলাদা দেশ না হয় তাহলে মুসলমানরা বৈষম্য শিকার হবেই তারা স্বাধীনতা অর্জন করতে পারবে না এই মুসলমানদের দাবিদের দাবির ভিত্তিতে সাতচল্লিশ নেমে দেশ পেলাম এই দেশ ভারত থেকে আলাদা কেন হয়েছিল একমাত্র ধর্মের ভিত্তিতে সেই ধর্মটা কোন ধর্ম ইসলাম ধর্ম তোমাকে মনে রাখতে হবে পাকিস্তান অন্য কোনো কারণে স্বাধীন হয় নাই ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় ওদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন পাকিস্তানি পশ্চিম পাকিস্তানের ভাষা পূর্ব পাকিস্তানের ভাষা সম্পূর্ণ কি ওরা উর্দু আমরা বাংলা ওদের ঋতু আমাদের ঋতু ভিন্ন ওদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান ভিন্ন তা সত্ত্বেও পাকিস্তান ভারত থেকে আলাদা হয়েছিল একই নামে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুইটা অংশ মাঝখানে ব্যবধান কত সতেরোশো কিলোমিটার এই সতেরোশো কিলোমিটার দূরে অবস্থান কিন্তু দুইটা ভূখণ্ড একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণ কি ছিল কথা না হ্যাঁ আজকে এটাকে অসাম্প্রদায়িক কান্ট্রি বানাও তোমাকে মনে রাখতে হবে যে সাতচল্লিশে ভারত থেকে আমরা আলাদা না হতাম যদি হায়দারাবাদ হায়দ্রাবাদ তারপরে কাশ্মীর এদেরকে যদি আসাম না হায়দ্রাবাদ কাশ্মীর এদেরকে যদি পাকিস্তানের সাথে এক করে আর আমাদেরকে যদি ক্যালকাটার সাথে রাখা হইতো কে আমি আন্দোলন করতে পারতাম কিন্তু স্বাধীনতা হইতাম না এই লাল সমুদ্র পাতা না সাতচল্লিশে ভাগ করলাম ভেবেছিলাম মুসলমানদের জন্য একটা আলাদা ভূখণ্ড হয় তাহলে বৈষম্য দূর হবে কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের বৈষম্য করছে আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম কিসের জন্য শান্তি শান্তির জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার অর্জন করার জন্য এই তিন শতমানের ভিত্তিতে আমরা পাকিস্তান থেকে একত্র আলাদা হলাম স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু একাত্তর থেকে আজ পর্যন্ত তেপ্পন্ন বছরে একটাও হয়নি সাম্যতা হয়নি মানবিক মর্যাদা অর্জিত হয়নি বিচারকদের স্বাধীনতা এখনও দেওয়া যায় নাই তেপ্পন্ন বছরে যারা ক্ষমতা ছিল দুর্নীতিতে বার বার দেশকে চ্যাম্পিয়নশিপ করছে বিএনপির আমলে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ হয়েছে আর এই আওয়ামী লীগের ষোলো বছরে তো আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি বেশি না প্রতি বছর বাজেট হয় সাত কোটি চার আট সাত লক্ষ কোটি তার মানিক চার বছরের বাজেট শুধু বিদেশ পাচার হয়ে গেছে গেছে আবার আমরা আন্দোলন করলাম দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব আন্দোলনের মূল কি ছিল বৈষম্য বিরোধী কথা বলে না কেন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন কেন ছিল পাকিস্তান করে আন্দোলন কি ছিল পাকিস্তান থেকে আলাদা হওয়ার কি ছিল আবার এই সময় তা কারণটা কি এত আন্দোলন করলেন এত সংগ্রাম করলেন একই স্লোগান কিন্তু শান্তির বাবাই কই শান্তির মা কই সে তো পলায় গেছে সদরঘাট শান্তিপুরা তো সদরঘাট পলায় গেছে তাকে তো পাই না বৈষম্য এখনো আছে দুই হাজার চব্বিশে এই বরিশাল ইউনিভার্সিটির ছাত্ররা যে শ্রম দিচ্ছে যে আন্দোলন করেছে যে সংগ্রাম করেছে ইতিহাস সর্বোচ্চ ত্যাগ করেছে এরা ঠিক না আমরা মাঠে ঝাইবে বলেছিলাম জীবনের মায়া ত্যাগ করে আমাদের ক্যাডারের কোনো লিডার আপনি দেখবেন না বরং তৎকালীন সময় তো অনেক বড় দলের লিডাররা বলেছিলেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না মনে নেই বলেন তো কে বলছিলাম যে আন্দোলনের সাথে সম্পৃক্ত না তার স্পর্শ দুই দিনের বক্তৃতা একদিন না দুই দিন বলেছেন কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে ফেসিবার যাওয়ার পরে আমারও চুরি আবারও গুন্ডামি আবারও মাস্তানি আবারও দখল নারী আবারও চাঁদাবাজি আবার দুর্নীতি কি আমার আন্দোলন করেন হুম করতেই থাকবেন রক্ত দিবেন কোনো কাজ হবে না এর কারণটা কি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু ব্যক্তি নেই আদর্শ এবং নীতিমান ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না যাবে ট্যাঙ্কির মধ্যে ময়লা রেখে হাজারো ট্যাপের পানি আপনি যদি পরিশুদ্ধ করতে চান কোনদিন শুদ্ধ হবে না পরিষ্কার হবে না ট্যাঙ্কির মধ্যে ময়লা নেতারা সব ময়লা দেখেন আবরার ফাহাদকে কে হত্যা করেছে দুই ছাত্র সর্বোচ্চ মেধাবী সর্বোচ্চ মেধাবী এই ছেলেগুলো ভালো সব তো স্পিদাই তো চান্স পেয়েছিল কিন্তু খুনি হলো কেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করা পরে কেন স্যামসুই পালন করেছিল আজকে ঢাকা ইউনিভার্সিটিতে বারবার কারা হত্যা করতেছে কারা ধর্ষণ করতেছে সব মেধাবী ছাত্র এরা ছিল ফুলের মতো কিন্তু এই দলের মধ্যে এই মধ্যে যাওয়ার পরে এরা হয়ে যায় খুনি এরা হয়ে যায় দর্শক এরা চাদামাস এরা সন্ত্রাস বর্তমান পাশ্চাত্য দলগুলি এত বড় ফ্যাক্টরি এত মারাত্মক ফ্যাক্টরি আমি বারবার বলি এই ফ্যাক্টরির মধ্য থেকে এক জায়গায় ঢুকবেন ফ্রেস্তা বের হবেন আজাজ ঢুকবেন ভালো মানুষ বের হবেন চোর ডাকাত হ্যাঁ এই ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ শেষ করে ফেলছে আমাদের ছাত্রদেরকে সম্প্রদায়িক নন সম্প্রদায়িক আমরা জাতি করতে চাই কিন্তু যারা নন সম্প্রদায়িক স্লোগান দেয় আপনি দেখছেন বুয়েটের যারা আবরার ফাহাদকে হত্যা করেছে এবারে হিন্দু ছিল ওরা সাম্প্রদায়িক স্লোগান দেয় কিন্তু তাদের প্রত্যেকের রুমের মধ্যে কাদের ছবি ছিল দেখছিলেন এ দেখবেন কেন আপনারা আপনাদের খবর আছে ওদের মূর্তির ছবি ছিল ওদের মূর্তির ছবি ঘরে রাখবেন সাম্প্রদায়িক হয় না কিন্তু আমাদের বাস্তিদের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যায় ওদের ঢুকি পড়লে সাম্প্রদায়িক হয় না আমাদের টুপি বলে সাম্প্রদায়িক হয়ে যায় ওদের সাম্প্রদায়িক হয় না আর আমরা যদি দাঁড়িয়ে রেখে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই আমরা বোরখা বলে সাম্প্রদায়িক হয়ে যাই আপনি দেখবেন যত বিজাতিরা আপনাদের নন সাম্প্রদায়িক স্লোগান দিবে কিন্তু পূজার সময় কিন্তু কারা ঠিক মতে উয়ে পড়বে তুমি দেখেন আপনি দেখেন আপনি আপনাকে নাম সম্প্রদায়িক বানায় মাসিদ থেকে আলাদা করে দিন থেকে আলাদা করে আমরা নন সাম্প্রদায়িক আমরা মানুষ তোমাদের দিয়ে তোমাদের ইমানকে ধ্বংস করতেছে আর এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে জাগ্রত হও জাগ্রত হও আমি মুসলমান ইন্ডিয়ান ইউন্ডিয়ান মুসলিম এই দেশ মুসলমানদের দেশ মুসলমান জুলুম করে অত্যাচার করে না আপনি কি দেখেছেন পাঁচই আগস্টের পরে মন্দিরগুলো কারো ভাড়া দিয়েছে হিন্দু ধর্ম ধর্মে কি ভাড়া দিয়েছে আমরা কারোর অত্যাচার করি না অবিচার করি না কিন্তু নিজের আদর্শ ভুলতে পারি না নিজের চরিত্র ভুলতে পারি না আমি মুসলমান আমার চেয়ে বড় আদর্শবান গোটা দুনিয়াতে নেই মুসলমান কি জিনিস জানেন একজন মুসলমানও যদি কোনো হিন্দু মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে তার বিচার হবে না কারণটা কি এর কারণটা কি যদি সম্প্রদায় হতাম তাহলে হিন্দুর সাথে খারাপ ব্যবহার করলে বিচার হবে কেন একজন মুসলমান হিন্দুর ঘরে চুরি করে তার বিচার হবে না একজন মুসলমান সবারকে সমান কিসের কি ঋষি হোক কামার হোক মজদুর হোক চামার হোক মেতর হোক আশ্রামুল মাতলকার সে মানুষ তার চার মাল ইজাতের ইসলাম প্রদান করেছেন বিদায় হাজির কি বলেছেন আজকে কে সুন্দর কে কালো কে বংশীয় কে বংশীয় নয় সমস্ত মুসলমান সমস্ত হিন্দু সমস্ত মানুষ সব এক সবাই আশ্রম আমরা ক্রুচাকার সম্প্রদায় ক্রুচাকা নাম সব তোমরা জানো না আমরা আমাদের ব্যাপারে খুবই সচ্ছ মৌলবাদ আমরা নিজেদের ইসলামের ব্যাপারে কারোর কোনো সার দিই না কিন্তু কারোর করে জুলু অত্যাচারও করি না প্রত্যেকের অধিকারের বিষয় আমরা খুব সচেতন প্রত্যেকের অধিকার কোনো ফিরিয়ে দিই ঠিক আছে না ভাই কাজী রুহানিয়া তো জিহাদে সমন্ত প্রয়াস লাগবে যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত ইন্ডিয়ান ইমিয়ার মুসলিমের ক্ষমতায় বসবেন ইসলাম নিয়ে বসবেন প্রধান বিচারপতি হবেন ইসলাম নিয়ে প্রধান বিচারপতি হবেন প্রধান সেনাপতি হবেন ইসলাম নিয়ে আপনারা জানেন এই তেপ্পন্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান অনেক জায়গায় দাঁড়িয়ে নিয়ে ঢোকা যায় না বোরখা আমার মেয়েরা ঢুকতে পারে না আমার দেশে আমার দেশ আপনি দেখেছেন কয়েকদিন আগে সার্জিস এই তিন দিন আগে একটা স্টার্টার দিয়েছে আমার বোন যে আন্দোলন করেছে ফেসিসের বিরুদ্ধে সে বোরখা টক শুতে যাবে তাকে টক শুতে জিতে দেবে না আপনি চিন্তা করতে পারছেন হ্যাঁ যে যে মেয়েটা আন্দোলন করতে পারছে সংগ্রাম করতে পারছে সে নাকি বোরখা বুড়ি টক জিতে দেবে না অথচ বেরোবে বলছে মুসলমান ওদের চামড়া তুলে ফেলতে হবে ওদের ঘাড়কে বটকে দিতে হবে ইনশাআল্লাহ সচ্চা হন এই জাগাই গোষ্ঠী ইসলামের দুসবারী গোষ্ঠীদের ঘাড়কে ভেঙ্গে জোবার করে ভেলতে হবে ইনশাল্লাহ ওদের হাতকে ভেঙে ভেলতে হবে ইনশাল্লাহ রেবার ছাত্র সত্তর হন আজকে ইসলাম নিয়ে তারি নিয়ে টুকরি নিয়ে ইসলামে লেবাস নিয়ে আমার দেশে ঢুকতে পারব না আমার দেশে কাজ করতে পারব না এটা সহ্যকর হবে না যদি অর্থ বেহারি বাস্পায়ী বাংলাদেশে ধুঞ্জী মনে আসতে পারে তাহলে আমার পেশ্রয়কে আর পূর্ব হতে পারবে না পাড়ে হতে পারবে না যদি মনমোহন সিং ভারতের প্রাইম মিনিস্টার সে শিখদের পট্টি পরে দাঁড়িয়ে রেখে সে প্রধানমন্ত্রী হতে পারে আমার দেশের প্রধানমন্ত্রী কেন নবী কেন ক্ষমতা পারবে না অবশ্যই বসতে হবে আসুন ইসলাম নিয়ে অগ্রসর হই নিজেকে চিনুন নিজে চেনার ভিত্তিতে এদেশ ঘটতে হবে ইন্ডিয়ান ইউমিনিয়ান মুসলিমের আমি একজন মুসলমান মুসলমানদের বাদ দিয়ে কোনো সংগঠন আমি করতে পারি না এর সেকুলার ক্যাপিটালিজম কমিউনিজম সোশ্যালিজম ডেমোক্রেসি আর মুসলমানদের আদর্শ না আমার নবীর আদর্শ না আমার নবীর আদর্শ ইসলাম আমাকে আমাকে আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন